জাতিসংঘের উনআশিতম অধিবেশনে যোগ দিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি বিভিন্ন বিশ্ব নেতাদের সাথে সাক্ষাৎ করছেন, কুশল বিনিময় করছেন, বিভিন্ন বিশ্ব নেতাদের সাথে দ্বিপক্ষীয় বৈঠক করছেন, যেগুলোর বিভিন্ন ছবি আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে ঘুরে বেড়াচ্ছে। রীতিমতো বিভিন্ন বিশ্ব নেতারা তার সাথে ফটো সেশনে যুক্ত হচ্ছেন ডক্টর ইউনূসের সাথে একটা ছবি তুলবার জন্য। এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে যে দ্বিপক্ষীয় একটা বৈঠক হয়েছে ডক্টর ইউনূসের, সেই বৈঠকের পূর্বে তিনি তাকে বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করেন, সেরকম একটা ছবি আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে ঘুরে বেড়াচ্ছে। যখন আমরা এই ছবিগুলো দেখতে পাচ্ছি তখন ঐতিহাসিক দুটো ছবির কথা মনে পড়ছে, একটা সেলফি এবং একটা ছবি। জি টোয়েন্টি সম্মেলনে বিশ্ব নেতারা যখন ভারতে অবস্থান নিয়েছিলেন তখন শেখ হাসিনার সাথে জো বাইডেনের একটা সেলফি ভাইরাল হয়, সেই সাথে ঋষি সুনাকের হাঁটু গেড়ে বসে শেখ হাসিনার সাথে একটা ছবি। এই দুটো ছবি নিয়ে প্রচন্ড আলাপ আলোচনা তখন হচ্ছিল এবং এই ছবি এবং সেলফিকে বাজারে বিক্রি করে রাজনীতিতে সরব হওয়ার যথেষ্ট প্রচেষ্টা তখন আওয়ামী লীগ চালিয়েছে। জো বাইডেনের সাথে শেখ হাসিনার সেলফিকে কেন্দ্র করে রীতিমতো আওয়ামী লীগ প্রচারে নেমেছিল যে আওয়ামী লীগ বিশ্ব বিজয় করে ফেলেছে। সেগুলোকে দিয়ে বিভিন্ন জায়গায় ব্যানার ছাপিয়ে তারপরে সেগুলো মানুষের সামনে প্রদর্শন করা হয়েছিল যে আওয়ামী লীগের সাথে শেখ হাসিনার সাথে জো বাইডেনের কিংবা আমেরিকার কোনো দূরত্ব নেই। এবং ওবায়দুল কাদেরের সেই বক্তব্য আমাদের মনে থাকার কথা, দুই সেলফিতে রাজনীতির ফয়সালা হয়ে গেছে। হাসান মাহমুদ সাহেব বলছিলেন যে এই সেলফিটি জো বাইডেন নিজে তুলেছেন এবং তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক বলেছিলেন যে এটা শেখ হাসিনার সাথে বাইডেনের ছবি না, এটা বাংলাদেশের সাথে আমেরিকার সুসম্পর্ক উন্নয়নের প্রতিচ্ছবি। যাই হোক, পরবর্তীতে আমাদের সামনে মূল ঘটনাটা প্রকাশ করে দেয় তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। তিনি বলেছিলেন যে বাইডেন যখন করিডোরে হাঁটাহাঁটি করছিল তখন তিনি অনুনয় বিনয়ের সাথে গিয়ে বলেছিলেন যে আমি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, আপনার সাথে একটু কথা বলতে চাই। এবং বাইডেন তখন নিশ্চয়তা দিয়েছিলেন যে কেন নয়। এরপরে পনেরো মিনিটের মতো করিডোরে দাঁড়িয়ে তারা কথাবার্তা চালিয়ে যান এবং এর ফাঁকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জিয়াউদ্দিন তিনি শেখ হাসিনা এবং বাইডেনের একটা ছবি তোলার চেষ্টা করেন। যখন ছবিটি তুলতে চাইছিলেন তিনি তখন কিছুটা সমস্যা সৃষ্টি হচ্ছিল, ফ্রেমে আসছিল না বা এরকম কিছু। তো এই কারণে বাইডেন এমনিতেও তার রেকর্ড রয়েছে, পৃথিবীর বিভিন্ন নেতৃত্বস্থানীয় ব্যক্তিদের সাথে তিনি নিজে সেলফি তুলে দিয়েছেন কিংবা তার সাথে যখনই কেউ দেখা সাক্ষাৎ করতে যেত তারা যদি কেউ ছবি কিংবা সেলফি তুলতে চাইতো সেক্ষেত্রে বাইডেন আগ্রহ প্রকাশ করে নিজেই তুলে দিতেন। ঠিক সেভাবেই বাইডেন জিয়াউদ্দিন যখন এই ছবিটাকে ফ্রেমে আনতে পারছিল না তখন নিজে থেকে তার ফোনটা চেয়ে নিয়ে ছবিটি তুলেছিলেন। অথচ হাসান মাহমুদ সাহেবের বক্তব্য ছিল যে বাইডেন তার নিজের ফোন দিয়ে ছবি তুলেছেন।
যাই হোক, ডক্টর ইউনূসের সাথে বিশ্ব নেতাদের ছবি তোলার হিড়িক, ফটো সেশনের হিড়িক, যেগুলো নিয়ে রীতিমতো গণমাধ্যমগুলো প্রচার করছে। এই মুহূর্তে শেখ হাসিনার সেই ঐতিহাসিক ছবি দুটোর কথা কেন আনলাম, আনার কারণ হচ্ছে গিয়ে বিগত দিনে আওয়ামী লীগ যখন বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বসেছিল তখন আওয়ামী লীগের বিভিন্ন নেতারা বলে বেরিয়েছেন, বিশেষ করে শামীম ওসমানকে আমি ইন্ডিকেট করে বলছি, এই শামীম ওসমান বলে বেরিয়েছেন যে শেখ হাসিনার বিকল্প কে রয়েছে তাকে দেখাতে বলেছেন বারবার। তো বাংলাদেশ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকারকে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বসিয়েছে, যেটার প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি শেখ হাসিনার বিকল্প, শেখ হাসিনার কত বড় বিকল্প সেটা বিশ্ব নেতাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে কুশল বিনিময় করা, ছবি তোলা, সেটাকে কেন্দ্র করেই আমরা বুঝতে পারছি। আর একটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে শেখ হাসিনার বিকল্প খুঁজে না পাওয়া যে সমস্ত নেতাকর্মীরা বিগত দিনে গলা চেঁচিয়ে বেরিয়েছেন, সেই সমস্ত নেতা, সেই সমস্ত কর্মীরা অধিকাংশই দেশের বাইরে পালিয়ে গিয়েছেন এবং যারা দু চারজন রয়েছেন তারা গর্তে লুকিয়ে রয়েছেন। কেউ কেউ গর্ত থেকে বের হওয়ার সাথে সাথেই আহ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হচ্ছেন, আবার কাউকে কাউকে গর্তে পড়েও গ্রেপ্তার করা হচ্ছে। ঠিক সেই মুহূর্তে কোদাল ভাঙা কিংবা বোয়ালমারী ইউনিয়নের কোনো ছাত্রলীগ, যুবলীগ কিংবা আওয়ামী লীগের কোনো কর্মী এখনো গলা উঁচিয়ে বেড়াচ্ছেন যে শেখ হাসিনার বিকল্প নেই, শেখ হাসিনাকে দেশে আনবো, শেখ হাসিনাকে দিয়ে আমরা আবার বাংলাদেশ পুনঃপ্রতিষ্ঠিত করব। এই সমস্ত নেতাকর্মীদের প্রতি আমার একটা আবেদন রয়েছে, আপনারা দয়া করে একটু মাথা খাটিয়ে দেখেন যে আপনারা আপনাদের শেখ হাসিনাকে যে অবস্থান পাঠিয়ে দিয়েছেন সেখান থেকে কোনোদিনও শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব কিনা। আর ডক্টর ইউনূসের সাথে শেখ হাসিনার কম্পেয়ার করা, যেই শেখ হাসিনা একটা সেলফির জন্য করিডোরে করিডোরে হেঁটেছেন, সেই শেখ হাসিনার সাথে ডক্টর ইউনূসের কম্পেয়ার করা কোনোভাবে যৌক্তিক হয় কিনা সেটা একটু মাথা খাটিয়ে দেখার চেষ্টা করবেন।